যখন মন চাইলো তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে নিয়ে আসলাম, যখন মন চাইলো পাহাড়ের নিচে যে পেঁপে গাছ থেকে পেঁপে নিয়ে আসলাম।
হুম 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 হুম
এর চাইতে ফ্রেশ আর কি হতে পারে? আমি পড়েছিলাম দুইবার,
আঙ্কেল পড়ে গেছিল একবার, হ্যাঁ দুইবার পড়ছেন আপনি।
দুইবার।
চুরি করতে গেছো? কয়টা চুরি করছো?
হ্যাঁ,
কয়টা? মাত্র একটা। তোমার কি এর আগে এরকম করে হাগার অভ্যাস নাই? এক ঝুড়ি যদি বড় ঢোকা তুমি কাল খাইতে পারবা, নিয়ে আসতে পারবা? হ্যাঁ হ্যাঁ, এত শক্তিশালী তুমি। Hello everyone, welcome back again. Actually এই ব্লগটা আমার না করার কথা ছিল, বাট আঙ্কেলের অবস্থা দেখে আমার আর ব্লগ না করে আমি থাকতে পারলাম না।
আঙ্কেলের কি অবস্থা?
এই তো আঙ্কেল, আমরা একটা অ্যাডভেঞ্চারে যাচ্ছি আর কি, খুবই কি বলবো, চিম্বুক পাহাড়ের একদম পাদদেশের নিচে আমরা হাঁটছি।
চিম্বুক পাহাড়ে।
আঙ্কেল পড়ে গেলেন একটু আগে, ওইটা শর্টটা আমার পাই না, আমি পাই নাই শর্টটা, এটা পাইলে ভালো হইতো। বান্দরবান থেকে গাড়ি দিয়ে আমরা প্রায় দেড় ঘন্টার মতো আসছি। এখন ওখান থেকে এসে গাড়ি থেকে নেমে আমরা হাঁটছি, প্রায় বিশ মিনিটের মতো নাকি হাঁটা লাগবে। এখন আমরা পৌঁছি না, আমরা যেখানে যাচ্ছি আর কি। তো আজকে এখানে আমরা একটা জুম ঘরে ক্যাম্পিং করব, আমরা রাতেও থাকবো এখানে না আঙ্কেল?
হ্যাঁ,
আমরা রাত্রে NightCamping করব এবং হচ্ছে এখানে থাকবো আমরা ছয় সাত জনের মতো আছি, সাত জনে।
বাথরুম কথা বলে দাও, জঙ্গলে বাথরুম,
হ্যাঁ আঙ্কেল? হ্যাঁ। ও এখানে একটা কথা বলে রাখে, এখানে কিন্তু কোনো বাথরুম নাই, জং হ্যাঁ জঙ্গলে এরিয়া, হ্যাঁ ছাড়তে হবে, পানিও নাই।
বাথরুম জঙ্গলে করতে হবে, পানিও নাই,
পানি পানি থাকবে মেবি, পানি থাকবে। হ্যাঁ হ্যাঁ
জঙ্গলি হয়ে যাবো আমরা।
পুরো জঙ্গলি, বাইরে জঙ্গলি হু।
এই আর কি। এটা কিন্তু কেয়ারফুল আঙ্কেল, কেয়ারফুল আসতে হবে।
ভাই ধরতে হবে তোমার।
সো গাইস, আমি এই মুহূর্তে আমি মোবাইল দিয়ে শ্যুট করছি আর কি, আমার অ্যাকশন ক্যামেরা যেটা আছে ওটা একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে, এই কারণে ওটা আর ইউজ করছি না।
উঁচু নিচু ক্লাইম্ব করতে
আঙ্কেল কিন্তু অনেক ইয়াং এখনও, দেখুন ওনার হাঁটার স্টাইল দেখুন, মানে আমার থেকে আমাদের থেকে বেশি আরও ভালো হাঁটছেন আঙ্কেল। যদিও বা আঙ্কেল হয়তো মানে এরকম পাহাড়ে হাঁটা তেমন একটা অভ্যাস না মনে হয় না আঙ্কেল? আপনার কি অভ্যাস আছে এরকম পাহাড়ে হাঁটার?
না, অভ্যাস নাই, মানে যাওয়া আসা করি তো মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাট আপনাকে অনেক মানে আপনি যেভাবে হাঁটছেন, মানে এখানকার মানুষও কিন্তু আপনার মতো হাঁটতে পারবে না।
বাবা আর খোলাও না, অনেক খোলাই তো
এটা এটা সাবধানে সাবধানে আঙ্কেল এটা। হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা গাছ দিয়ে বানানো ব্রিজ। অ্যাকচুয়ালি আমরা তো গাইজ এই মানে এসব রাস্তায় ছোটোবেলা থেকে হেঁটে হেঁটে অভ্যস্ত, আমাদের এত কষ্ট হয় না আর কি। আপনারা যারা অভ্যস্ত না এই রাস্তাগুলোতে হাঁটতে অভ্যস্ত না, তাদের হয়তো একটু খারাপই লাগবে, মানে প্রথম প্রথম একটু মেরে দিয়ে একটু কষ্ট হবে আর কি, খারাপ লাগবে না, কষ্ট হবে। আমার দুটো ভাই আছে এখানে।
নিচে মাটি পিছলা ঢিপ থাকে, আমরা
হ্যাঁ, জুনানকে আগে একবার আমার ব্লগে দেখেছেন, যেটা হচ্ছে ক্রামা ধর্ম নিয়ে আমি একটা ব্লগ করছিলাম, ওখানে ছিল জুনান। আর এই ভাইটা ভাইটার সাথে আজকে এসে আমার ব্লগে ফার্স্ট টাইম। এটা নাকি ছিঁড়ে গেছিলো, এখানে আমরা কিছু বাজার টাজার করছি। ও কষ্ট হচ্ছে বেশি?
না,
আমাদের খাবার দাবার সাপ্লাই সব বাজার করে নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ, এই দেখুন লাকড়ি।
দুজন ক্যারি করছে এখন।
আঙ্কেল দেখেন এগুলো লাকড়ি। দেখুন বিশাল পাহাড়, উপরে কিন্তু যতটুকু দেখেন পাহাড়, নিচেও কিন্তু বড় পাহাড়। আঙ্কেল আপনি তো আমেরিকায় দীর্ঘ বছর, আমেরিকায় কি এরকম আপনি কোনোখানে এরকম ট্রেকিং করেছেন?
হ্যাঁ করেছি, কিন্তু এত একটু এটা বেশি একটু বেশি র, কিন্তু সেটার মধ্যে রনেসটা একটু কম, কিন্তু হ্যাঁ করেছি।
করেছেন না? মানে ওখানকার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুধু আমেরিকা না, আমেরিকার বাইরে অন্য জায়গায় করেছি।
অন্যান্য দেশেও করেছেন।
জি,
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে আজকে চিম্বুক পাহাড়ে আপনি ট্রেকিং করছেন, চিম্বুক পাহাড়ে আসছেন, এটার অনুভূতিটা বলেন।
পৌঁছে নেই, তারপর বলবো।
ওকে, সো নিচেগুলো যে সব কুয়াশা সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে আর কি। তো শীতকালে একটা সমস্যা কি আপনার বেশি দূর কিন্তু দেখা যায় না আর কি, প্রকৃতি বেশি দূর দেখা যায় না এই কুয়াশার কারণে। পাথর পাথর এবারে পৌঁছে যাচ্ছি যাচ্ছি বলে তোরা কদ্দূর নিয়ে যেতেছিস, এটা উঠলে হবে শিওর।
খালি এই পাহাড়টা উঠলে হবে।
মানে পৌঁছে গেছি পৌঁছে গেছি বললে খালি পাহাড় উঠলে হবে। আঙ্কেল আমি রেকর্ড করছি আপনাকে, আসেন। বাট আমাদের ঘাম কিন্তু ছুটে গেছে অলরেডি।
হ্যাঁ, ঘাম ছুটে গেছে মানে আমি ঘামে ভিজে গেছি, আমি ঘেমে ভিজে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল ভিজে গেছে, একটু ঘামছে। আমি আমি আমিও সেম। হ্যাঁ, এই দেখেন কত বড় বড় পাথর আছে এখানে, এই যে
তার সাথে জামা। আগে তোমার নাম কি?
ওখান থেকে ওখান থেকে টানতে হবে। আপনাকে বান্ডি টানছে এখন, সমস্যা নাই, আমি পেছনে আছি,
কি করবো?
আমি ধরে থাকবো।
দৌড়াই যায় নিচে খুঁজতে পারি করবো আমারে।
তো সচরাচর এইসব ট্রেকিংয়ে কিন্তু আসা হয় না আর কি, মানে এখন যেহেতু ড্রাই সিজন তো এটা একটা ঝিরি, পাথরগুলো পড়ে আছে বাট কোনো পানি নাই ঝিরিতে। যদি বর্ষা হতো তাহলে অনেক পানি থাকতো ঝিরিতে। আমার কিন্তু মোবাইলে ভ্লগিং করা, মানে মোবাইলে সচরাচর আমি তেমন একটা ভ্লগিং করি না আর কি। আমার ক্যামেরাটা ট্রেবল দিচ্ছে, তার কারণে মোবাইল দিয়ে ভ্লগিং করতে হচ্ছে আর কি। তো মোবাইল দিয়ে অভ্যাস না তো, that's why মানে কেমন কেমন জানি লাগে মোবাইল দিয়ে ভ্লগিং করতে গেলে। আমরা বিশাল একটা বড় আমবাগানে প্রবেশ করলাম। আঙ্কেল অনেক স্ট্রং, অনেক স্ট্রং। ও আমরা পৌঁছে গেছি আঙ্কেল, পৌঁছে গেছি আমরা। আঙ্কেল উঠেন, আমি আপনাকে রেকর্ড করছি কিন্তু পেছন থেকে।
জুতা খুলে আসতে হবে তে কোনো রকমে একটা পা
হাত দেন, ওটা ইয়ে হবে, আমাকে আমাকে হাত দেন। ইয়া
একটা পা দেয়া যায়।
আহ বড়ই
আগে ঘরের ভিতর দেখি কি আছে। এই যে এই যে ঘর, আমরা পৌঁছে গেছি।
আসি আসি। ওয়াও,
ও বড়ই, এখানে তো বড়ইয়ের মিলন মেলা। হ্যাঁ,
সুবহানাল্লাহ।
হাই, আমি আমি কিন্তু আমি কিন্তু রেকর্ড করছি।
বলা যায়
লঙ্গান, হ্যাঁ, ও হচ্ছে ওনার, এই আমরা যার যার কাছে আসছি সে হচ্ছে ওনার।
হ্যাঁ লঙ্গান।
কেন রুলের কি হয়েছে? রুলে কিছু তোমার মন খারাপ এখানে পৌঁছে?
মন খারাপ রুলের, আমার মার খেয়ে মন খারাপ।
মা তুমি কেন মার দিছো রে?
না, আমাদের
না তুমি কেন মার দিছো বলো? আমার বোনকে তুমি কেন মার দিছো?
এমনি ওর দেখা হইলে ওরে মার দিই আমি সবসময়।
আমার প্রতিবন্ধী ভাইটাকে দেখে আমার খুব খারাপ লাগতেছে।
আবার
আগে আমাদেরকে নিতে আসছিল, এখন নিতে আসে না।
নিতে আসে নাই না?
না, এগুলো এখানে এসে আমি দেখ এটা সরাইছি আমি।
তোমাকে মারলে প্রোটেক্ট করার জন্য তোমার ভাই আছে, আরেকজন আছে, কেউ কিছু করতে পারবে না। তো আমরা এখানে পৌঁছে বসলাম কিছুক্ষণ, এখানে রিল্যাক্স হচ্ছে আর কি, কারণ এই রাস্তাটা আসার সময় পুরো ঘেমে গেছে। তুমি ঘামছো? তুমি ঘামো নাই?
আমি তো ঘামি না, আমি তো দুইবার
কোনোদিন ঘামে না ও।
ভাই আমি তো পুরো ঘেমে গেছি, এই যে পুরো এখনো ঘাম, এই যে শুকায় না এখনো ঘাম।
আসছি।
তো বেশ সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, যদি কুয়াশা সামনে যদি কুয়াশাগুলো না থাকতো অনেক দূর পর্যন্ত দেখা যেত আর কি, বাট এখন যেহেতু শীতকাল তো কুয়াশা আছে।
কুয়াশাটা ম্যাজিক্যাল করে দিচ্ছে।
এন্ড এই যে মাচাংটা বেশ সুন্দর। Thank you রুনলে। R long travel with long, তার একটা ফেসবুক পেজ আছে না, ট্রাভেল উইথ লং, আপনারা ফেসবুকে সার্চ করে নেবেন, তার সাথে যোগাযোগ করবেন। যদি এটা কিন্তু প্রাইভেট প্লেস, এটা কোনো পাবলিক প্লেস না, একদম ক্লোজ মানুষ যারা আছে, এই যে আমরা আমাদের মতো আর কি ক্লোজ মানুষ যারা আছে তাদের জন্য, শুধু তারা আসতে পারবে। আপনি যদি ক্লোজ হতে চান তাহলে ট্রাভেল উইথ লং পেজটা সার্চ করে একটা ফলো বাটন দিয়ে ওকে, হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে ওকে একটা মেসেজ দিবেন, ভাই আমি আপনার ক্লোজ হয়ে গেছি, এমনকি আসতে পারবো, এভাবে আপনার মেসেজ দিবেন।
ফলো করে তার সাথে ফ্রেন্ড হয়ে খাতির করে নিলেই হবে আর কি।
হ্যাঁ,
তার মন করলে দিতেও পারে।
ও তার যদি মন গলে যায় তাহলে আসতেও দিতে পারে। আর এখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে কি, আপনার চারদিকে বাগান, আম বাগান, বড়ই বাগান আছে।
বড় ওই উপরে
কি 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 বড়ই?
ওই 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 দেশি আছে নিচে, আর হচ্ছে আপনার ওইদিকে হচ্ছে কুল বড়গুলো আছে, ওগুলো শেষ।
ওই ও আচ্ছা আচ্ছা, ওই বড় বড়গুলো শেষ হয়ে গেছে?
হুম, বিক্রি।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে
আঙ্কেল কাজ করে,
আর ওই নিচে গেলে হচ্ছে আপনি পেঁপে, কিছু পেঁপে পাইতে পারেন।
পেঁপে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
উপরের দিকেও আছে আপনার।
ফিটিং করে কাজ করতে পারছে।
ঠিক আছে। সো গাইস আমরা এনজয় করবো এখানে, রান্না বান্না করবো এবং অনেক মজা করবো এখানে আজকে। আজকে রাতটা আমরা এখানে থাকবো। তো পুরো বিষয়টা মানে আমরা কি কি করি না করি, কিভাবে মজা করি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। আমরা আসার সময় মুরগি নিয়ে আসছিলাম, দেশি মুরগি একটা, ব্রয়লার মুরগি একটা। তো ওগুলো এখন প্রসেস করতে হবে। অ্যান্ড সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানে পানির সুব্যবস্থা আছে। ভাই পানি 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 কোত্থেকে কোত্থেকে তুমি ব্যবস্থা করছো পানি?
ওই ঝিরে ওই উপরে
ও এগুলো ডিরেক্ট খাওয়া যায়।
সমস্যা নেই।
হুম, ঝিরির পানি
আহ দেখি আরো নিচে যেতে হবে।
গরম পানি না,
ওভাবে খাবেন। ও
হ্যাঁ সব উঠবে, খালি দেখে থাকো।
সুস্বাদু,
পানিটা সুস্বাদু,
অনেক মজা, রিফ্রেশিং। পাহাড়ের উপরে সবচেয়ে বড় কষ্ট পানি, আর সেই পানি এখানে অ্যাবান্ডেন্ট, প্রচুর পরিমাণে, কাজেই কষ্ট অনেকটাই লাঘব হয়ে গেছে।
হ্যাঁ। তো আমরা বেশ কিছুক্ষণ হলো এখানে পৌঁছলাম। তো আঙ্কেল যেহেতু এইসব এলাকায় হাঁটার তেমন একটা অভ্যাস নাই ওনার আঙ্কেলের, তো একটু কষ্ট হয়েছে আঙ্কেল না আসার সময়?
কষ্ট মানে পা পিছলে খেয়ে যায়, গ্রিপ নাই, কারণ অনেকটা মার্বেলের উপরে হাঁটলে যেরকম ফিল হয় সেম থিং, কারণ নিচে ছোট ছোট গুড়ি দানা আছে বালির এবং পাথরের, এবং সেটা দাঁড়ালে ওই যেহেতু ইনক্লাইন অথবা ডিক্লাইন, ফ্ল্যাট ল্যান্ড তো না, কাজে আপনি পিচটা খেয়ে পিচ্ছিল খেয়ে পড়ে যাবেন।
হ্যাঁ, আর হ্যাঁ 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 স্লিপ করে। হুম হুম
আমি পড়েছিলাম দুইবার,
<laughs> আঙ্কেল পড়ে গেছিল একবার, হ্যাঁ দুইবার পড়ছেন আপনি।
দুইবার। আহ
এবং ওর সাথে সাথে আরেকটা ভাই আছে, ও পড়ে গেছিল কিন্তু।
কারণ কাজে আমি লজ্জা একটু কম পেয়েছি।
যাই হোক, তারপরেও এখানে এসে বেশ ভালো লাগছে। কি বলেন আঙ্কেল?
অনেক অনেক, এবং
মানে এখানে সবচাইতে বড় কথা হচ্ছে কি আঙ্কেল, এখানে কোনো কৃত্রিম কোনো সাউন্ড নাই এখানে।
এবং thanks to you, কারণ তুমি যদি আমাকে এখানে না নিয়ে আসতা আমার মনে হয় না এই জীবনে আমার আশা হতো।
My pleasure.
তো কাজেই many thanks to you,
আমারও আপনি না থাকলে আমারও আশা হতো না, উপলক্ষটা কিন্তু আপনি। তো এই কারণে এখানে এসে এত ভালো লাগছে আর কি, এত ভালো লাগতেছে এখানে এসে।
thank you.
চারদিকে এই যে বাগান, আম বাগানের মধ্যে এখানে ঘর, এই যে মাচাঙ্গর, এই যে দেখেন
কি হলো এটা?
আমাদের বনফায়ার
রোড
কি সুন্দর।
অথবা ক্যাম্প ফায়ার শুরু হচ্ছে।
টিং বেচি গম্বা।
আর এই যে লঙ্গান আমার ভাইটা যে হচ্ছে বাগানের মালিক, সে এখানে ফায়ার জ্বালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে। হ্যালো সবাইকে।
হ্যালো
হ্যালো।
কতগুলো বড় শুকাচ্ছে এখানে হচ্ছে আচার বানানোর জন্য, বাট আমি একটা খাই দেখবো। বড় লাল টকটকে হয়ে গেছে একেবারে, এগুলো দেশি বড়।
নাহলে উপরে যান, উপরে যান, ওইদিকে উপরে যান।
হ্যাঁ, উপরে কি, উপরে কি
উপরে ওইদিকেও এরকম বাগান আছে তো।
বাগান আছে?
উপর থেকে আরো সুন্দর জায়গা।
হ্যাঁ, উপরে থেকে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ভিউটা
একদম প্লেন
হ্যাঁ হ্যাঁ।
ভিউ ভিউ ভালো লাগবে।
জায়গা উপরে। হ্যাঁ, এই যে এখানে উপরে, বেশি উপরেও না।
উপরে যাবো আমরা এখন আবার?
না পরে কিছু পরে।
আমি দেশি বড়ই তো একটু টক হতে পারে এগুলো।
জুতা পরেন আপনি।
হুম,
হ্যাঁ, জুতো তো পরতে হবে, জুতো আবার গেলে আবার খুলতে হয় বারবার।
টক, আচার বানালে অনেক ভালো হবে। লংজান আগুন জ্বালানো শেষ ওর। আমরা এখানে মুরগিটা পোড়াবো, দেশি মুরগি যেটা আছে আমরা পোড়াবো এটা এখানে। তুমি কি এখানে একা থাকো?
না, আমি বাসা থেকে আসছি।
ও, আমরা আসছি যে কারণে আসছো তুমি এখানে।
জি,
ও আচ্ছা, ও শুধু আমাদের জন্য আসছে এখানে। আচ্ছা, তোমার গ্রাম কত দূর এখান থেকে? কোনটা কোন দিকে?
এখান থেকে দুই কিলো নিচে।
নিচে নিচে, ও টঙ্গাবতী সাইডে না?
জি। হুম, টঙ্গাপটি যাওয়া লাগে না, তং এই এরিয়াটাই টঙ্গাপতি আসলে।
আচ্ছা আচ্ছা, যাওয়া লাগে না। আচ্ছা আচ্ছা, এটাই টঙ্গাবতী এরিয়াতে পড়ছে না?
জি।
টঙ্গাবতী ইউনিয়ন পড়ছে আর কি।
হুম, ইউনিয়ন।
আচ্ছা, টঙ্গাবতী বিষয়ে একটু বলি। টঙ্গাবতী হচ্ছে বান্দরবানের একটা ইউনিয়নের নাম, টঙ্গাবতী ইউনিয়ন। তো এটা হচ্ছে আমরা যেখানে আছি এই ইউনিয়নের মধ্যে পড়ছে আর কি এটা। তো এখানে কিছু দূর গেলে নিচে, এই পাশে পাহাড়ের নিচে গ্রাম আছে, বেশ কয়েকটা ম্রো আদিবাসীদের গ্রাম আছে, ম্রো কমিউনিটির গ্রাম আছে। এখানে ম্রো ছাড়া কি অন্য কোনো কমিউনিটি আছে?
না,
এখানে শুধু ম্রো, হ্যাঁ শুধু ম্রো আছে। মুরগি পোড়ানো স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে মুরগি না মোরগ, এটা কিন্তু মোরগ।
মোরা মোরা
এ ইয়া নাই, ঘাস টাস পাতা টাতা নাই, ওগুলাতে হলে ভালো যে
আর একটু
এই যে এটাতে দিব, এই
খড় খড়।
আর একটু একটু আর এগুলো
যে এটাতে দিব।
আচ্ছা
পুড়তেছে কেন? ফুল করলে তো হয় পশম।
না, এটা পুড়লে আমরা ওভাবে করি আঙ্কেল, পুরি।
পোড়ালে আলাদা একটা সুগন্ধ বের হয়। বেশ কিছুক্ষণ ছবি টবি তুললাম, ছবি টবি তুলে বসছি। যেখানে যে সূর্যটা দেখা যাচ্ছে, সূর্য সূর্য অস্ত যাবে, এখনো কিন্তু অনেক দূর আছে। তো জোনান বলো কেমন লাগতেছে?
এই তো ভাইয়া অনেক ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ, তো তুই তো আগে আসছিস এখানে।
হ্যাঁ আগে আসছি, অভিধারে অনেক মিস করতেছি।
আমি ও আমাদের অভিদা একটা আছে ভাই, অভিদাকে মিস করতেছি। অভিদা তোমাকে আমরা মিস করতেছি, তুমি আসো নাই, তুমি আসবা বলছো কিন্তু আসলা না।
হ্যাঁ
আমরা তোমার আশা এখনো পথ চেয়ে আছি। তিনজনে বসে ওরা আড্ডা দিচ্ছে, আমরা দুজনে বসে এখানে বক বক করছি। অ্যান্ড লঙ্গন ভাই হচ্ছে এ মুরগি পুড়াচ্ছে, আর একজন বাবু ওই যে ওখানে সে কাজ করতেছে। আর রুনলে কই গেছে কি জানি, রুনলে হচ্ছে ঘরের ভিতরে।
ভিতরে
আর শুধুমাত্র এখানে প্রকৃতি এনজয় করার জন্য আসবেন আপনি, মানে প্রকৃতির শব্দ শুনবেন, পাখির শব্দ।
আপনাকে আরেকটা চমক দিব, ওয়াশরুম হচ্ছে, ওয়াশরুমে এখানে একদম প্রকৃতির সাথে মিশে যাবেন।
হ্যাঁ, কি চমক প্রকৃতির সাথে, এটাই হচ্ছে যে আসল। ওয়াশরুম আসলে জঙ্গলে যাবো শেষ। আর আমার যদি আসে আর কি, রাত্রে আসবে কিনা, রাত্রে তো দেখাইতে পারবো না, যদি সকালে চাপ দেয় তাহলে আমি দেখাবো। সব কিছু ন্যাচারালি হবে এখানে, মানে সব প্রকৃতিতে ছাড়বেন আপনি। বাট আমরা এখানে কোনো প্লাস্টিক আমরা ইয়া করতে চাই না, কোথাও আমরা ফেলতে চাই না। আমরা প্লাস্টিকের জিনিস বেশি কিছু আনি নাই, কিন্তু জাস্ট একটা বোতল আছে, দু একটা বোতল আছে আর কিছু চিপসের প্যাকেট আছে, আমরা এগুলা গুছিয়ে আবার নিয়ে যাব।
পুড়ে যাবো,
হ্যাঁ ঠিক
নিয়ে যাওয়া লাগবে না,
পুড়ে ফেলবো,
আছে, হ্যাঁ ওগুলো ওগুলো আমরা পুরাই ফেলবো,
পুরা দিলে
পুড়ে ফেলবো।
পুরাই ফেলবো, কারণ প্লাস্টিক তো জানেন পরিবেশের জন্য কত ক্ষতিকর। আমি সবসময় চেষ্টা করি যেখানে যাই প্লাস্টিক যাতে কোনো জায়গায় যাতে না পড়ে বা কোনো জায়গায় যাতে ফেলে না আসে, আমি চেষ্টা করি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা। তোমরা কোথায় গেছো বলো?
পেঁপে চুরি করতে, পেঁপে চুরি করতে গেছিলাম।
চুরি করতে গেছো? কয়টা চুরি করছো?
হ্যাঁ লাগছে
কয়টা? মাত্র একটা? মাত্র একটা চুরি করছো?
বাগানে অনেকগুলো আছে, এক আগে একটা খাও।
পাকনা আছে? চলো পাকনা, আমি চুরি আমি চুরি তোমরা কাঁচা চুরি করছো, আমি এখন পাকনা চুরি করে নিয়ে আসতেছি আমি।
আমি এখন আপনার জন্য লাচ্ছি বানাবো।
একটা আছে কিন্তু
ঠিক আছে আমি আসতেছি, আমি তো চোখে দেখতেছি না, কম দেখতেছি।
এই দাদা আমরা লাগছে
চলো চলো চলে আসো আসো। ওরা ওরা কাঁচা পেঁপে চুরি করে নিয়ে আসছে, আমরা পাকনা পেঁপে চুরি করে নিয়ে আসবো।
কি হয়েছে?
পাকনা আসলে আছে, পাকনা আছে, ঠিক আছে ওকে। এখানে কিন্তু আপনার এই যে এই জায়গাটাতে প্যান দিয়ে ঘুমানো যাবে, কিন্তু মনের ভিতরে ভয় ঢুকাই দিছে এই যে জোনা। ওরা যেহেতু আগে থেকে আসছে, হ্যাঁ শুনলে ওরা আগে থেকে আসছে বলতে এদিক থেকে নাকি এই এই রাস্তা নাকি ভাল্লুক চলে আসে এদিকে। তো ভাই ভাল্লুক আসলে যদি খাইয়ে চলে যায়, তো আমি কোনোদিন থাকবো এখানে?
হুম
নো,
তোর মনের ভিতরে ভয় ঢুকে দিচ্ছে তোমরা আমারে।
থাকেন আপনি, থাকেন, সমস্যা নাই।
ও তোমরা যাও যা ভাল্লুক খাইয়ে আমারে নিয়ে যাক গা।
হ্যাঁ পরে বিকাশ দা নিখোঁজ।
হ্যাঁ ভাল্লুক খাইলে ভাই কোথায় আর কিছু খুঁজেও পাবে না। দেখছেন সূর্যটা, উফ, মানে অনেকদিন পরে সূর্য অস্ত দেখতেছি পাহাড়ের উপর থেকে। যদিও বা একদম পাহাড়ের উপরে না, আমরা কিন্তু পাহাড়ের মাঝামাঝি একটা জায়গায় আছি, তারপরে কিন্তু অনেক উপরে। এই যে দেখুন আমার পেছনে, এই যে এটা আরো কত বড় পাহাড় উপরে। এই যে আমি পিচিটা খাবো, আমি আসছি কিন্তু এখানে পাকা পেঁপে খাইতে।
আচ্ছা আমি আপনাকে নিয়ে দেবো, কিন্তু এটা আমি বলা ওই যে ওখানে আরেকটা
যাও নিয়ে দাও, তুমি গাছের উপরে উঠো, পেঁপে গাছে।
মজা হবে চাটনি।
হুম,
পিছনে আবার খাইছে, পিছনে পাশার দিকে খাইছে।
একদিকে কাঁচা একদিকে পাকা।
ওই যে ওইটাও কিন্তু আবার ভালো হবে, যেটা একদম পিওর।
না ঠিক আছে, পড়ে যাবেন।
এই পারে
এটা না তো,
এইটা পাকছে তো,
ও
পাকছে তো এটা।
এটা ক্যাপসিকামের মতো লাগতেছে।
ওটা না ভাই রে ভাই, এটা পুরা পাকা।
এটা বিকাশ দেখাবে।
হ্যাঁ মজা এটা।
ওটা তো কিচ্ছু নাই।
মরিচ মরিচ মরিচ। এখন আমি কেমনে আসবো বলো, আমি কেমনে আসবো?
আপনি আপনি পারবেন না, আসেন।
পারবো আমি? পারবো? এই রুনলা হাসতেছে কেন? পারবো আমি?
ইয়েস। ও ভাই, কত দূর নিচে নামলাম।
ধরো ওনাকে ধরো।
এ দা, আচ্ছা আচ্ছা,
আয়া, আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, গাছে উঠে পেঁপেগুলো পারছি। আমি জানি আপনারা বিশ্বাস করতেছেন না আমি পেঁপে গাছে উঠছি বলে, কিন্তু আমি এগুলো আসলে গাছে উঠে পারছি। চলো এবার
ওনাদেরকে খাওয়াবেন নাকি?
ওদেরকে পিচ্ছি দুটা দিব। হুম, আমার ভাইটা অনেক কষ্ট করতেছে, আমার বাবু ভাইটা, ওর নামও কিন্তু বাবু।
বান্টিটা কি করে, বান্টিটা কি করে দেখো না।
তো এই যে আমরা হচ্ছে শিক কাবাব করবো মুরগি। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার ভাইটা কি পোড়াচ্ছে আমি দেখাই। নাপি সিডল, এটা দিয়ে আমরা এখন লাগছো খাবো, পেঁপে লাগছো।
ও হো, এটা একটু
আর আমার লং অ্যান্ড ব্রো তো অনেকক্ষণ ধরে কষ্ট করতেছে সে, হ্যাঁ অনেকক্ষণ ধরে স্ট্রাগল করতেছে সে, এই যে দেশি মুরগিটা ইয়ে
স্ট্রাগল করতেছে।
আচ্ছা, এটা রানটা কি অ্যানাউন্স করবো যে আমি আমার এটা শেয়ার রানটা?
করা শেষ। হ্যাঁ মানে অন্ধকার চারপাশে একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। সে রাত অন্ধকারের মধ্যে এখানে রান্না বান্না চলছে। বললে তুমি কি রান্না করতেছো বলো
আমি তো রান্না করতেছি না, ওই যে দাদা করতেছে।
তো? কি করতেছো তুমি? দাদা করতেছে না? ওরে এই যে আগুন কিভাবে ফু দিতে হচ্ছে দেখ। হ্যাঁ এই যে ভাত, এটা তো, এটা কি পাতাটা?
পোলাও পাতা।
এটা হচ্ছে পোলাও পাতা।
ও এই কারণে কি সুগন্ধ বেরোতেছে। হ্যাঁ লেমন গ্রাস, পোলাও পাতা আলাদা আছে না?
না না, পোলাও পাতা আলাদা একটা পাতা। হ্যাঁ, একদম একেবারে আসল পোলাও
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এই যে আসল পোলাওয়ের
তাহলে আমাদের
সুগন্ধ পাচ্ছি,
সুগন্ধ আসতেছে।
পাই বা কোথায়?
হ্যাঁ সুগন্ধটা সে, বাহ এটা সব এই যে
একদম পোলাও সুগন্ধ পাচ্ছি। আর এখানে এই যে আমাদের কুকড়া কোড়াটা, কুড়া রান্না হচ্ছে,
এই যে দেখেন আপনার রাতা করা
এই যে রাতা কোড়া রান্না হচ্ছে স্পেশাল সব স্পাইস দিয়ে।
এই যে আমরা এখন খাওয়ার জন্য বসছি আর কি রাত্রে, একদম এই যে বুঝতেই তো পারছেন কলা পাতায়। যদি আমার কলা পাতাগুলো লাল হয়ে গেছে। কেন লাল হয়েছে আমার কলা পাতাগুলো? আমার কলা পাতাগুলো লাল কেন?
শুকিয়ে গেছে। এটা অনেক দিন হয়েছে।
হ্যাঁ সবার কলা পাতাগুলো গ্রিন, বাট আমারগুলো হলদে হয়ে গেছে।
তুমি স্পেশাল,
আমি স্পেশাল?
আপনি স্পেশাল জন্য
হ্যাঁ রুনলে আমি স্পেশাল?
তোমাকে ভালোবেসে পাকা কলা পাতা দিয়েছি আমরা।
তাইলে আমার আমার কলা পাতার রং ভিন্ন কেন?
আমি ভিন্ন আঙ্কেল তো আছেনই। আর পুরোই একেবারে মানে র একটা পরিবেশ, মানে এখানে আপনার খাওয়ার পরে জাস্ট কলা পাতাগুলো মুড়িয়ে আপনি এক সাইডে ফালাই দিবেন, মানে এখানে আর কোনো প্যারা নাই, আপনার প্লেট ধোয়ার কোনো প্যারা নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ রে, প্লেট না দিতে হয় কত বড় সমস্যা।
আর প্লেট দিতে হলে ঝামেলা তো আঙ্কেল। মুরগির মাংস এবং হচ্ছে আমাদের মিক্স সবজি আছে। আর এখানে হচ্ছে আমাদের হারিকেন। হারিকেন কয় বছর আগে কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কে হারিকেন ইউজ করেন এটা আমাকে কমেন্টে জানাবেন।
আঙ্কেলে
লংয়ান আমাকে দিয়ে দিচ্ছে আমার ভাইটা, মানে এত পরিমাণে সে আপ্যায়ন করতেছে।
না না প্লং পেয়াং বা প্লং হন বিয়ে বা।
এ সবগুলো দিয়ে দিও না, তোমাদের জন্য রেখে দাও।
আপনাদের আর পাবেন না।
Okay, enough enough. Good morning guys, মাত্র ঘুম থেকে উঠলাম। অবশ্যই আমি একটু বেশি ঘুমাই তো, পুরা এখন আটটা সাড়ে আটটা বাজে।
অ্যাঙ্গেলটা চেঞ্জ করো কার্বোটারের সাথে।
সবাই কিন্তু সকাল ছটা পাঁচটা বাজে ঘুম থেকে উঠে গেছে, বাট আমি উঠলাম হচ্ছে আটটার পরে, আটটা সাড়ে আটটা প্রায় আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিব, আমি চাই তো, ওরা তো রাজি হয় না, লজ্জায় মরে যায়।
অ্যান্ড উঠে দেখি যে ওরা অনেক কিছু করতেছে। আর রুললেও বেশি ঘুমায়, এই যে এই যে এও মাত্র ঘুম থেকে উঠছে, এই যে ওরা তাঁবুতে ছিল এখানে, বাট আমরা ছিলাম ভেতরে এখানে।
ওকে টাকা দিব? ওকে এখন টাকা দিয়ে দিই, এখন টাকা আমি তোমার টাকা দিয়ে দিই, তুমি টাকা
তা রুনলে গুড মর্নিং,
মর্নিং।
কেমন আছো? ভালো ঘুমাইছে?
আরে আমি তুই পারলাম লজ্জা পাচ্ছি।
ঘুম হয় না ভালো? কি বলো? বলো ভালো ঘুম হয় না। জুনান কি করো?
এই তো দা
কি করতেছো?
পেঁপে পায়রা আসলাম, এখন কাটতেছি।
গুড মর্নিং
Good morning.
Babu, good morning.
Good morning.
দেখি সবাই কাজ করতেছে। এটা কি আন্টি নাকি? নমস্কার আন্টি, নমস্কার,
নমস্কার, কেমন আছেন?
Good morning.
শুভ সকাল।
ঘুম কেমন হয়েছে বলেন আপনার?
ঘুম কোন রকম রাত পার করেছি আজকে।
হ্যাঁ,
তোমাদের ভাত নিয়ে আসছে?
ওনাদের জন্য আর কি, ওনারা হচ্ছে যে ওনারা হচ্ছে এভাবে হ্যাঁ কলা পাতায় মোড়ে রাখেন আর কি ভাতগুলো।
আচ্ছা, তো উনি হলেন লঙ্গানের মা। শুভ সকাল, কেমন আছেন?
ঘুম হয়েছে? ঘুম ঘুমা নাই? আমি তো সেই ঘুম পুরো একটু ঘুম থেকে উঠলো মাত্র। এখন কি ইয়াতে শুধু বড়ে আছে যে আঙ্কেল, আর কিছু নাই? শুধু বড়ে আছে। হ্যাঁ, তোমার এখানে কি ঢুকাবা? মানে এটাতে এই ঝুড়িটাতে যদি এক ঝুড়ি যদি বড়ে ঢুকাও তুমি কাল খাইতে পারবা, নিয়ে আসতে পারবা? হ্যাঁ হ্যাঁ, এত শক্তিশালী তুমি। গুড। না এরা আবার অনেক পরিশ্রমী আঙ্কেল।
এই যে দেখেন।
কিসে এ এখন এখন
ও
না মাঝরাতে
এখন কেটে গেছে, কেটে
হ্যাঁ,
কেটে গেছে।
কেটে গেছে।
কিভাবে কাটছো, কিভাবে কাটছো এরকম আমার গল্পটা বলো। কাটলো কিভাবে?
পায়খানা করতে গিয়ে
হাত
পায়খানা করতে গেলে তো আর কাটে না, হাঁটতে যায় পড়ে গেছো, কিছু একটা হয়েছে কিসে?
না না হাঁটতে গিয়ে
হাঁকতে যাই পড়ে গেছে।
পরে যায়নি, ওখানে যে একটা কাটার মতো ছিল খেয়াল করে নেই,
হ্যাঁ,
তুমি খালি খালি পায়ে গেছিলা,
খালি পায়ে না জুতা পরে গেছি, কিন্তু জুতা ফুটে না আমি এরকম বসছি, ঢালু তো ঢালু, আপনি বসছেন হয়তো এরকম, আমি তো গাছ ধরে বসছি।
তারপর বসতে যায় পড়ে যেতে চাও না, পিছন দিকে উল্টা হয়ে দেখাও তো কেমনি বসছো, দেখাও। এই তো গাছদের, আমার গাছদের বসা দরকার ছিল।
তোমার কি এর আগে এরকম করে হাগার অভ্যাস নাই?
না
আমার তো কত অভ্যাস এরকম, আমি কত পাহাড়ের উপর থেকে হাঁকছি, এরকম মাচার উপর থেকে হাঁকছি। হ্যাঁ,
না আমার আসলে হাগার অভ্যাস নাই।
হাগার অভ্যাস নাই।
হাগার এক্সপেরিয়েন্স নিয়ে গল্প হচ্ছে এখন।
বেচারি পাটা কেটে ফেলছে।
খোলা মাঠে খোলা মাঠে হাগার অভ্যাস নাই।
হ্যাঁ,
দরকার পড়লে একটা ভাঙাচোরা টয়লেট হলেও দরকার। এটা ছাড়া আসলে আমার হাগা বাইর হয় না, কিন্তু গতকালকে কেমনে কেমনে বাইর হয়েছে আমি জানি না। খুব কষ্ট করে চাপ দিয়ে বাইর করা হয়েছে,
সে ভীষণ লাজুক, কিন্তু এখন লজ্জা টজ্জা নাই আর।
কারণ
বেচারি পাটা কেটে ফেলছে। যাই হোক, সামান্য কেটে গেছে, এটা ঠিক হয়ে যাবে। এটা এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স।
কোথায় পা কাটছো দেখি, কোথায় পা কাটছো?
ওই যে হালকা কাটছে পায়ে, ওই যে ওই যে পড়ে যাবা, আবার পড়ে যাবা, ওই যে।
আহারে,
আঙ্কেল, আমার মনে হয় এরকম জুম ঘরে আপনার ক্যাম্পিং করা এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। হ্যাঁ হ্যাঁ, কেমন হলো বলেন?
আমার first time in my life. আর এটা আমার এটা আমার লাইফ টাইমের একটা ড্রিম ছিল যে কোনো একদিন যদি চুম্বক পাহাড়ে কি চিম্বুক পাহাড়ের উপরে চিম্বুক চিম্বুক পাহাড়ের উপরে ক্যাম্পিং করবো, ওভারনাইট থাকবো, অসাধারণ এক অভিজ্ঞতা।
চিম্বুক পাহাড়, চুম্বক না, হ্যাঁ চিম্বুক পাহাড়।
আর তাছাড়া তোমাদের সাথে, তোমরা সবাই বয়সে আমার অর্ধেক, কিন্তু I felt I am like আমি মনে হয়েছে আমি আমার বন্ধুদের সাথে ক্যাম্পিং করছি। ইট ওয়াজ ট্রুলি অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স। I mean রাতের যে রাতাকুড়া নাকি রাতাকুড়া রাতাকুড়া, এটার যে স্বাদ, ছেলে মুরগ, এটার যে স্বাদ, এটা অসাধারণ ছিল।
হ্যাঁ, রাতাকুড়া মানে ছেলে মোরগ, ছেলে মুরগি, মোরগ, মোরগ, হ্যাঁ মোরগ।
আর thank you আমাকে রানটা দেওয়ার জন্যে, আর কারণ ওটা আমার নাহলে তো আসলে আমার খাওয়া হতো না মোরগটা। অনেক এনজয় করলাম। আর পাহাড়ের এই অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট ট্রুলি অ্যামেজিং, বাতাস ফ্রেশ বাতাস। আর যখন মন চাইলো তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে নিয়ে আসলাম, যখন মন চাইলো পাহাড়ের নিচে যে পেঁপে গাছ থেকে পেঁপে নিয়ে আসলাম।
হুম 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 সেটাই সেটাই।
এর চাইতে ফ্রেশ আর কি হতে পারে। অনেক অনেক এনজয় করছি। আর আঙ্কেলকে thank you যে আমাকে সময় দেওয়ার জন্য, এখানে নিয়ে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আপনি এসেছেন এখানে। এবং শুরুতেই তো বলেছিলাম যে উপলক্ষটা হচ্ছে আপনি, তো আপনি না থাকলে হয়তো আমারও আসা হতো না, আমাদের সবার হয়তো দেখা হতো না। তো thank you so much আপনাকে, আপনি এখানে আসছেন, আমাদের সাথে আসছেন, এনজয় করছেন আমাদের সাথে, এই কারণে।
My pleasure, Thank you.
তো গতকালকে থেকে চিম্বুকে এসে চিম্বুকের পাদদেশে একটা পাহাড়ের উপরে জুম করে বেশ মজা করেছি। আমি জানি না আঙ্কেল কতটুকু মজা পেয়েছেন আমাদের সাথে। আঙ্কেল অসাধারণ ছিল।
অসাধারণ,
তো আমরা মজা টজা করে এখন উপরে আসলাম, মেন রোডে আসছি, এন্ড আমরা এখন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিব। এই সবার কেমন লাগছে? ট্যুরটা কেমন ছিল? ভালো লাগছে? এন্ড এখানে স্পেশালি thanks জানাবো হচ্ছে লঙ্গানকে, কারণ হচ্ছে জায়গাটা তার। আর মোস্ট স্পেশাল thanks হচ্ছে আঙ্কেলকে।
দাদার সাথে কন্ট্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি এখানে পার্সোনালি কেউ আসতে চান তাহলে লঙ্গানের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি তার ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন, তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আঙ্কেল তো বেশ কয়েকদিন ধরে আমার সাথে আছে, আমরা একসাথে আছি আঙ্কেল সহ। কেমন লাগছে আঙ্কেল এবং আমার যে ব্লগগুলা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আঙ্কেলের চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে এবং হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কারো কিছু বলার আছে? কারো কিছু বলার নাই?
Thank you.
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে দেখা হবে, সে পর্যন্ত।